হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকালবেলা দেখো ভাতের জন্য চাল নিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে রেশনের চাল, তোমরা তো জানোই রেশন ধরেছি, রেশন থেকে চাল তুলে নিয়ে এসেছি। আর ওইদিকে হচ্ছেন বদমাইশি করে যাচ্ছে আমার একমাত্র মেয়ে, দুষ্টুমি করে যাচ্ছে। যাই হোক, যতটা চাল লাগবে আমাদের একবেলা ততটা চাল নিয়ে নিলাম। অনেকেই আছে রেশনের চাল খায় না, কিন্তু আমরা খাই। চলো তারপরে হচ্ছে চালতে, একজন চালতে দিয়ে এসে বন্ধুরা, সেই চালতেটাকে কি করব ভেবে না পেয়ে মাকে বললাম, মা তুমি কি চালতেটা কাটতে পারবে? মা বলল দে কেটে দিচ্ছি। সেই ভেবে মাকে বললাম যে দাও চালতেটা কেটে। আর ওনারা আগেকার মানুষ তো, ওনারা এইসব জিনিস কাটতে ভালো পারে, আমি অতটা পারিও না। চলো চালটা ধুয়ে এনে গ্যাসের ওপর ভাতটা চাপিয়ে দিলাম। তারপরে সকালবেলা বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে আসলাম কম দামে কলমি শাক, সবাই মিলে খাওয়া যাবে। যা জিনিসপত্রের দাম বেড়েছে তাতে আর পাঁচজনের পাতে দেওয়া। চলো দুটো টোপলায় মাছের মাথা একটা নিয়ে এসেছি, আর একটু মুরগির মাংস নিয়ে এসেছি। চারটে মুরগির পা নিয়ে এসেছি বন্ধুরা। মুরগির পাটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, তাই জন্য। আর এখানে 500 মাংস আছে। এই কলাগুলো দেখতে পাচ্ছ, কিচ্ছু হয়নি কিন্তু বন্ধুরা। একজনের বাড়ির কলা গাছ ঝড়ে পড়ে গেছে। আমাকে বলল খাবি? আমি বললাম দিয়ে দাও। তারপরে দেখো গিমা পাতা, এই পাতার বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, বাছতে একটু কষ্ট। তারপরে কলমি শাকটা ভেজে ধুয়ে কেটে তারপরে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। মাংসটাও ধুয়ে নিয়ে আসলাম, ঠ্যাংটাও সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে আলুটাও ভাজা বসিয়ে দিলাম। তারপরে দেখো মাছের মাথাটা একটু তেল ঝাল মতন করে নিয়েছি, এটা মা খায়, উনি মাংস খান না। চলো তারপরে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। বাজারে যাই, এত জিনিসের দাম বন্ধুরা, কী যে কিনবো আর কী যে রানবো বুঝে পাই না। চলো তার মধ্যে মশলা করে নিলাম, সমস্ত মশলাগুলো বেটে নিলাম। দেখো এক একটা মশলার এক একটা কালার হয়েছে, ওদিকে আদা জিরে লঙ্কা, এদিকে টমেটো রসুন, ওদিকে পেঁয়াজ। তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, চিনি সমস্ত কিছু নিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে আসলো।
জানো তো বন্ধুরা, হাতে মশলা করলে সেই মাংসের খাবার টেস্টই থাকে আলাদা। কিন্তু কিছু করার নেই, যেহেতু শরীরে রোগ ভর্তি, তাই এখন মিক্সি সম্বল। আর ওই পাগুলো যে ছিল সেদ্ধ করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। সব মশলাগুলো দিয়ে একবারে ভালো করে কষিয়ে নেব, যাতে অনেকে আছে মাংস মাখিয়ে রাখে, মাংস মাখিয়ে রাখলে কিন্তু আলাদা টেস্ট, আর মাংস দিয়ে রান্না করলে মশলার সঙ্গে সেটা আলাদা টেস্ট। এই পাশে রেখেছি গরম জল বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেলে গরম জলটা ঢেলে দেব। তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদটাই একটু আলাদা টাইপের হয়। হ্যাঁ, যে কোনো গরম জল, যে কোনো তরকারি, মানে শুধু যে মাংসতেই গরম জল দেওয়া যাবে তা না, তুমি রেগুলারে যে তরকারি রান্না করো তাতেও গরম জল দেওয়া যেতে পারে। গরম জল দিলে তরকারির স্বাদটা আলাদাই হয়। চলো জলটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে দেখো তরকারিটা কষা কষা হয়ে এসছে। একটু ঝোল রাখবো, কারণ ভাত দিয়ে মেখে তো খেতে লাগবে, তার জন্য। চলো বন্ধুরা মাংসটা নামিয়ে নেব। গরম মশলা করে রেখে দিয়েছি, একটু হাতে গরম মশলা করেছি। হাতে গরম মশলা দিলে বন্ধুরা টেস্টটা আলাদাই হয়। তারপরে দুপুরবেলা ভাত বেড়ে নিলাম, সবাইকে ভাত দিয়ে দিলাম। সবাইকে বেড়ে দিতে দিতে নিজে সবার খাওয়া হয়ে যায়, আমার আর খাওয়া হয় না। যাই হোক চলো, তোমাদের দাদার শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, তারপরে মাংসটা দিয়ে দেবো। মাংসতে দেখো আলুই উঠছে। যাই হোক মাংসটা তোমার দাদাকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, দেওয়ার পরে বলল যাক ভালোই হয়েছে মাংসটা খেতে। আমারও দেখে মনে হলো যে হ্যাঁ মাংসটা ভালো হয়েছে। যাক আমি খেয়ে দেখলাম যে না সত্যি খুব ভালো হয়েছে। একটু ইয়ার্কি করতে করতে স্বামীর কাছে জিজ্ঞাসা করলাম কী গো কেমন হয়েছে, বলল ভালো হয়েছে। তারপরে বিকালবেলা চলে আসলাম। বিকালবেলা চালতেটাকে মা যে কেটে রেখেছিল সেই চালতেটাকে সেদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে, আর এদিকে মৌরি ভাজতে বসিয়ে দিলাম। চালতেটা সেদ্ধ হয়ে গেল, তারপরে ঢেলে নিলাম। চলো বন্ধুরা দেখে নিই চালতেটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ চালতেটা সেদ্ধ হয়েছে। তারপরে শিলপাটায় করে একটু থেতো করে নেব। বলবো না যে ভালো রান্না করতে পারি, কিন্তু কোনো দিন করিনি, তাও জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করে করে করছি চালতের আচার কেমনভাবে করে। মেয়েটাও খেতে ভালোবাসে, মা হয়ে করার যোগ্যতা না থাকলে কি হবে, বাচ্চাকে তো একটু খাওয়াতে ইচ্ছা করেই। তারপরে জিজ্ঞাসা করে তারপরে এই দেখো চালতেগুলোকে সব থেতো করে গুড়গুলোকেও থেতো করে নিয়েছি। তারপরে গরম জল দিয়ে দিলাম, একটু গরম জলটা ফুটে উঠলো, তারপরে গুড়গুলোকে দিয়ে দিলাম। গুড়গুলো হয়ে আসলো।
একটু ফোটার পরেই গুড়গুলো একটু নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পরে সমস্ত যে চালতেগুলো ছিল সেই চালতেগুলো দিয়ে দিলাম। চালতেগুলো যতক্ষণ না গুড়ের সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ নাড়তে হবে। তারপরে মশলা দিয়ে দিলাম। মশলা তো তোমরা দেখতেই পেলে, আগে প্রথমে মশলা ভেজেছি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা পুরোটা দেখো। আজকের মতন তোমাদের বন্ধু এখানেই টাটা।